হতাশ হয়েও না, পেরেশান হয়েও না, তোমার সাথে এই দেখাই আমার শেষ দেখা না, তোমার জন্য আমি জান্নাতের সিঁড়িতে অপেক্ষা করব। এবার 3000 সাহাবী নিয়ে আল্লাহর নবী তিনজন সেনাপতির নেতৃত্বে সাহাবীদেরকে মুতার প্রান্তরে প্রেরণ করলেন, মুতার প্রান্তরে পাঠালেন।
নিচে নামো, একটু নিচে নামো, একটু নিচে নামো, একটু। হ্যাঁ ঠিক আছে, ধরছে। জুম করো, জুমে যেটা না।
সানাওয়াতুল ওয়াদা পর্যন্ত আল্লাহর নবী 3000 সাহাবীদেরকে আগায় দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার 3000 সাহাবী জর্দানের সীমান্তবর্তী এলাকা মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে। মদিনা থেকে কয় হাজার? জোরে বলেন কয় হাজার? মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে সাহাবীরা তাঁবু গাড়লেন। মদিনা থেকে 1500 কিলোমিটার দূরে সাহাবীরা তাঁবু গাড়লেন যুদ্ধের জন্য।
সোজা ধরে বিচ্ছু উঠতে যা, হালকা বিচ্ছু উঠতে যা, পায়ে হালকা কাঁচা
এবার সাহাবীরা যুদ্ধের ময়দানে তাঁবু গাড়লেন। আর যখন তাঁবু গেড়ে সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন, সাহাবীরা গোয়েন্দা পাঠালেন যে দেখো রোমান সৈন্যদের সৈন্য সংখ্যা কত।
হালকা লাগবে।
সাহাবীরা গোয়েন্দা পাঠায়া জানতে পারলেন, এতদিন তারা জেনেছিলেন রোমানদের সৈন্য সংখ্যা 2 লক্ষ, কিন্তু আরো 1 লক্ষ রিজার্ভ সৈন্য আরবের মক্কার কাফেররা রোমানদেরকে দিয়ে সাহায্য করেছে।
হ্যাঁ ঠিক আছে।
অর্থাৎ এখন রোমানদের সৈন্য সংখ্যা হলো 3 লাখ। কয় লাখ? জোরে বলেন। রোমানদের সৈন্য সংখ্যা হলো 3 লাখ, আর মুসলমানের সৈন্য সংখ্যা কয় হাজার? মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মুসলমানের সৈন্য সংখ্যা 3000 আর কাফেরের সৈন্য সংখ্যা 3 লাখ। সেই 1450 বছর আগের কথা বলছি, এখনকার কথা বলি না। এখন তো 3 লাখের কথা বললে 3000 দূরের কথা, 30,000ও যাইতে সাহস পাইত না, ঠিক কিনা বলেন?
ক্যামেরাটা সামনে ধরো। হ্যাঁ
মুসলমান কিছু সাহাবীরা ভয় পায়া গেলেন।
ধরছে।
তিনজন সেনাপতিকে বললেন, সেনাপতি সাহেব, আল্লাহর নবী আমাদেরকে বলেছেন রোমানদের সৈন্য সংখ্যা হবে 2 লাখ, এখন আয়েশা শুনি 3 লাখ, আমরা 3000 3 লাখের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করব?
তোর মাথা এই যে তো এই যে দেখতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
এই কথা শোনার পরে কিছু সাহাবীদের মন ভেঙে গেলেন। জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারেসা তিনজনে তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় তারা বললেন, এ সাহাবীরা, মুসলমান মুজাহিদরা, তোমরা কি ভয় পাইতেছো? আরে আমাদের ভয় পাওয়ার তো কিছু নাই, ওরা 3 লাখ কেন 9 লক্ষ যদি আসে, আর আমরা 3000 যদি আল্লাহর উপর ভরসা করে যুদ্ধের ময়দানে নেমে যাই। একটা কথা মনে রাখতে হবে, মুসলমানের বিজয় কখনো অস্ত্র দেওয়া হয় না, মুসলমানের বিজয় কখনো সৈন্য দেওয়া হয় না, মুসলমানের বিজয় নির্ধারিত হয় আসমান থেকে, ঠিক কিনা বলে? আসমানের মালিক মুসলমানদের বিজয় নির্ধারণ করে, ঠিক কিনা বলে?
তার মানে ভয় পাওয়ার দরকার নাই। শোনো, আমরা 3000 3 লক্ষ রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করব। জোরে বলেন আল্লাহু আকবার। যদি আমরা যুদ্ধ করতে করতে আমরা যদি নিহত হয়ে যাই, আমরা শহীদ হয়ে যাব, ঠিক কিনা বলেন? আর যদি আমরা বেঁচে যাই, গাজী হয়ে যাব। তার মানে আমরা যদি শহীদ হয়ে যাই, শহীদ হওয়ার পরে আমরা জান্নাতে যে চলে যাব। আর গাজী হলে তো আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিবে। তার মানে মুসলমানের কোনো লস নাই। হ্যাঁ, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা কোন কাফেরের সামনে মাথা নত করতে পারি না, মাথা নত করতে পারি না, ঠিক কিনা বলে? আমরা সেই বিশ্ব নবীর শিষ্য, যেই নবী আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে নাই। চলো চলো আমরা তিনজন যুদ্ধের ময়দানে নেমে যাই। এবার তিনজন সেনাপতির নেতৃত্বে 3000 মুজাহিদ যুদ্ধের ময়দানে তরবারি আর ঢাল নিয়ে নেমে গেলেন। রোমানরা গোয়েন্দা পাঠালো। রোমানরা বলল, মুসলমানের সৈন্য সংখ্যা কত? যখন শুনলো মুসলমানের সৈন্য সংখ্যা 3000, রোমান সেনাপতি তার সৈন্যদেরকে বলল, শোনো, মুসলমানের সৈন্য সংখ্যা 3000 আর আমরা হলাম 3 লক্ষ। সুতরাং এখন নাস্তা টাস্তা খায়ও না, একবারে যুদ্ধ কইরা বিজয় অর্জন কইরা আমরা নাস্তা খাবো। আল্লাহ কয়, আয় তোকে নাস্তাটা খাওয়াই। আল্লাহ বলে, আয় তোদের নাস্তা খাওয়াই। ও মুসলমান, ইতিহাস বলে, ইতিহাস বলে রোমানরা প্রথম দিন যুদ্ধের ময়দানে এসে আধা ঘন্টাও টিকতে পারে নাই, ময়দান ছেড়ে পালায় গেছে। সুবহানাল্লাহ বলেন। যায়েদ বিন হারেসা শহীদ হয়ে গেছে। এবার যুদ্ধের কালেমার পতাকা দেওয়া হলো জাফর বিন আবি তালেবের কাছে। জাফর বিন আবি তালেব দ্বিতীয় দিন যুদ্ধের ময়দানে গেলেন। বাজ পাখির মতো উড়ে উড়ে জাফর বিন আবি তালেব রোমান সৈন্যদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন। যেই দিকে জাফর বিন আবি তালেব যায় সেই দিকে আর রোমান সৈন্যদের মাথা খুঁজে পাওয়া যায় না। যেই দিকে যায় সেই দিকে কচু কাটা করতেছে। আল্লাহু আকবার। দুর্বার গতিতে জাফর বিন আবি তালেব পাখির মতো উড়ে উড়ে কাফেরদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। এই অবস্থা দেখার পরে রোমান সেনাপতি দেখলো এই সেনাপতি জাফরকে কোনোভাবে থামানো যাচ্ছে না। সে যদি আর এক ঘন্টা যুদ্ধের ময়দানে থাকে রোমানদের অবস্থা খারাপ হয়ে যাবে। শেষ পর্যায়ে অগণিত শত শত রোমান সৈন্যদেরকে একাই জাফর বিন আবি তালেব হত্যা করলো। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ করতে করতে রোমান সৈন্যদের শরীরের চর্বিতে জাফর বিন আবি তালেবের তরবারি উঁচা হয়ে গেছে। কাফেরদের মারতে মারতে ওদের শরীরের রক্তে রঞ্জিত হয়ে গেছে পুরো যুদ্ধের ময়দান। কাফেরদের খুঁজে পাওয়া যায় না। রোমান সেনাপতি চিন্তা করলো যে কোনো মূল্যে জাফর বিন আবি তালেবকে থামাতে হবে। তারা কয়েক হাজার সৈন্য চতুর্দিক থেকে জাফর বিন আবি তালেবকে ঘেরাও করলেন। একজনে তীর মারে, তরবারি দিয়ে নিক্ষেপ করে, বর্ষা মারে। এইভাবে করতে করতে জাফর বিন আবি তালেবকে ধরাশায়ী করতে পারে না। এক পর্যায়ে একজন কাফের পিছন থেকে এসে জাফর বিন আবি তালেবের বাম হাত এক কোপ দিয়া কেটে ফেলে। এবার জাফর বিন আবি তালেব কালেমার পতাকা দাঁত দিয়ে কামড় দিয়া ডান হাত দিয়া তরবারি চালাইতেছে, ডান হাত দিয়া তরবারি চালায়। যেই দিকে জাফর বিন আবি তালেব যায় সেই দিকে আর রোমান সৈন্যদেরকে খুঁজে পাওয়া যায় না। এবার জাফর বিন আবি তালেব রোমান সৈন্যদেরকে কচুকাটা করতেছে। পিছন দিক থেকে আরেকজন কাফের এসে জাফর বিন আবি তালেবের ডান হাতের উপরে একটা কোপ মারে। এক আঘাতে জাফর বিন আবি তালেবের ডান হাত বাহু থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। জাফর বিন আবি তালেবের এবার বাম হাতও নাই, ডান হাতও নাই, তার বাহু থেকে শরীর থেকে দুই হাত বিচ্ছিন্ন হয়ে গেছে। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা ছাড়ে না, দাঁত দিয়া কামড় দিয়া যুদ্ধের ময়দানে এইভাবে দাঁড়ায় আছে। কাফেররা এসে তারা বাম পা যখন আবার আরেক আঘাত করলেন, বাম পা কেটে এবার জাফর বিন আবি তালেব জমিনে পড়ে গেল। আরেকজন কাফের এসে তার ডান পা কেটে দিলেন। এবার জাফর বিন আবি তালেবের ডান হাতও নাই, বাম হাতও নাই, ডান পাও নাই, বাম পাও নাই, দুই হাত দুই পা তার বাহু থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা দাঁত দিয়া কামড় দিয়া যুদ্ধের ময়দানে তিনি পড়ে আছেন, তার নিথর দেহটা। একজন সাহাবী এসে জাফর বিন আবি তালেবের দাঁত থেকে যখন কালেমার পতাকা টান দিছে, জাফর বিন আবি তালেব চোখ দিয়ে ইশারা করে বলে, এদিকে আসো, আল্লাহর নবীকে বলো যুদ্ধের ময়দানে কাফেররা জাফর বিন আবি তালেবের ডান হাত কেটেছে, জাফর বিন আবি তালেবের বাম হাত কেটেছে, জাফর বিন আবি তালেবের ডান পা কেটেছে, জাফর বিন আবি তালেবের বাম পা কেটেছে। তারপরেও জাফর বিন আবি তালেব কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই। আল্লাহু আকবার। জাফর বিন আবি তালেব কালেমার পতাকা দাঁত দিয়া কামড় দিয়া উঁচু করে ধরে রেখেছিল। আল্লাহু আকবার। এবার জাফর বিন আবি তালেবের হাত থেকে কালেমার পতাকা আব্দুল্লাহ বিন রাওহা তার দাঁত থেকে টান দিয়া কালেমার পতাকা নিয়ে আব্দুল্লাহ বিন রাওহা যুদ্ধের ময়দানে নেমে গেলেন। জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল গেলেন।
আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল গেলেন। জিবরাইল যে বললেন, ওগো নবীজি, একটু আগে জাফর বিন আবি তালেব শহীদ হয়ে গেছে, তবে তার শহীদ হওয়াটা ছিল নির্মম। বলে কিভাবে? জাফর বিন আবি তালেবের ডান হাত আর ডান পা, বাম হাত আর বাম পা কাফেররা কেটে ফেলেছে, সারা অঙ্গ বিচ্ছিন্ন করে ফেলেছে দেহ থেকে। দাঁত দিয়া কালেমার পতাকা আঁকড়ে ধরেছিলেন জাফর বিন আবি তালেব। শত কষ্টের মাঝেও, বিপদের মাঝেও কালেমার পতাকাকে জমিনে পড়তে দেয় নাই। এই কথা শোনার পরে আল্লাহ নবীর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। আল্লাহ নবী দৌড়ায় গেলেন জাফর বিন আবি তালেবের বাড়িতে। জাফর বিন আবি তালেবের ছোট ছোট দুটি বাচ্চা দৌড়ায় আল্লাহ নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, আমার বাবা কখন আসবে? বলেন, আমার বাবা যুদ্ধের ময়দান থেকে কখন আসবে? আল্লাহ নবী দুই সন্তানকে কোলে নিলেন। জাফর বিন আবি তালেবের স্ত্রীর কাছে গেলেন। স্ত্রী আল্লাহ নবীর দিকে তাকায় বলে, আমার জাফর কখন যুদ্ধের ময়দান থেকে আসবে? আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ জাফরের স্ত্রী শোনো, জাফরের জন্য মন খারাপ করো না, একটু আগে তোমার জাফর জান্নাতের পাখি হয়ে গিয়েছে। জান্নাতের পাখি হয়ে গিয়েছে। একটু আগে জাফর শহীদ হয়ে গেছে যুদ্ধের ময়দানে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। পরের দিন সাহাবীরা স্বপ্ন দেখে জাফর বিন আবি তালেব জান্নাতের মধ্যে পাখির মতো উঠতেছে। আল্লাহ তাআলা তাকে দুইটা, ওই যে দুই হাত কাটার কারণে, দুই পা কাটার কারণে জাফর বিন আবি তালেবের দুইটা ডানা আল্লাহ তাআলা তার হাতের মধ্যে লাগায় দিছে। এবারে জাফর বিন আবি তালেব জান্নাতের মধ্যে পাখির মতো উঠতেছে আর ঘুরতেছে। সাহাবীরা স্বপ্নের মধ্যে বলে, জাফর তুমি জান্নাতের মধ্যে এইভাবে ঘুরতেছো কারণ কি? জাফর বিন আবি তালিব বলে, ভাই রে, আমি আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য কাফেররা আমার দুই হাত দুই পা কেটে ফেলেছে, এই কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা আমাকে দুইটা পাখা দিয়ে দিয়েছেন, এই পাখা দিয়ে এখন আমি জান্নাতের মধ্যে ঘুরি আর জান্নাতের নিয়ামতগুলো দেখতেছি। আল্লাহু আকবার। এই কারণে এই সাহাবীর নাম হলো জাফর বিন তাইয়ার। তাইরুন মানে পাখি, তাইরুন মানে কি? পাখি। জাফর বিন আবি তালেব আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে সম্মানিত করেছেন। ও মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। জাফর বিন আবি তালেব দেখায় দিছে, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে হলে এই ইসলামকে হাত দিয়া নয়, এই ইসলামকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতে হয়। ঠিক কিনা বলে?
দেখবেন মানুষ যখন সেন্সলেস হয়ে যায়, আপনি হাতের মুঠো সহজেই খুলতে পারবেন, কিন্তু দাঁতে দাঁত লাগলে সেটা খোলা যায় না। জাফর বিন আবি তালেব পৃথিবীর 250 কোটি মুসলমানকে শিখায় গেছেন যে ইসলাম যদি প্রতিষ্ঠা করতে হয় দাঁতে দাঁত কামড় দিয়া আল্লাহর জমিনে ইসলামকে ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, যারা মুমিন আমি আল্লাহ তাদের জান গুলো জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিনের জান আর মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে। এই কারণে মুসলমান, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে হলে আমাদেরকে জান দিতে হবে, মাল দিতে হবে, ঠিক কিনা বলেন? এই বসেন বসেন, ওঠাউঠি করবেন না, বসেন মুরব্বী। মোনাজাতের আগে কেউ উঠাউঠি করবেন না, একজনে উঠে 10 জনের বয়ান শোনার মনোযোগ নষ্ট করবেন না, এতে করে আপনি গুনাহগার হবেন। বসেন, আমরা একটু পরে মোনাজাত দিয়ে দিব, উঠাউঠি না করি। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, যারা মুমিন, আমি আল্লাহ মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে মুমিনের কাছে ক্রয় করে দিয়েছি। সুতরাং আমরা যদি নিজেকে মুমিন দাবি করি, তাহলে আমাদেরকে এই কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে আমাদের জান মালকে ক্রয় করে নিয়েছেন, ঠিক কিনা বলে? সুতরাং যারা মুমিন তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভাবনা। মুমিন দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহর গোলামি করবে, তার ভিতরে শান্তিতে। আর মুমিন ইন্তেকাল করলে শহীদ হয়ে গেলে তো জান্নাতেই যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি জান্নাতে যেতে রাজি আছি? কে কে রাজি আছি? হাত উঠে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আমিন। হাত নামান। জান্নাতে যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই, জান্নাতে যাওয়ার তো কাজ করতে হবে। আমি যে আলোচনা আপনাদেরকে করলাম, রাসূলের সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য স্ত্রীকে বিধবা করেছে, ঠিক কিনা বলেন? সন্তানদেরকে এতিম করেছে, ঠিক কিনা বলেন? জিহাদের ময়দানে যায় নিজের হাত পা সব কাফেররা কেটে ফেলেছে। তার মানে জান্নাতে যাওয়া এত সোজা, কিন্তু আল্লাহ রাসূল আমাদের জন্য সহজ করে দিয়েছে। উম্মত, তোমরা 5টা ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত? এখন আপনারাই বলেন, মুসলমান এই সমাজের ভিতরে নামাজ কয় ওয়াক্ত পড়ে? কয় ওয়াক্ত পড়ে? আপনাদের এই মসজিদে জুমার দিনে কেমন মুসল্লি হয়? কথা কয় না। আরে তিনতলা তো দূরের কথা, ওযুখানেও জায়গা হয় না, হ্যাঁ, রাস্তায়ও জায়গা হয় না, হ্যাঁ, কথা বুঝেন। ফজরের সময় কি অবস্থা? কে জুমার নামাজে যদি তিনতলা ভইরা যায়, ওযুখানায় জায়গা পাওয়া যায় না, তো ফজরের নামাজে এক কাতার হবে কে? তার মানে কি সব গাঁজা খেয়ে ঘুমায়, বিড়ি খেয়ে ঘুমায়, সিনেমা দেখে ঘুমায়? না, এটা করা যাবে না। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রাজি আছে? কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত? মাশাআল্লাহ। কয়জনে পড়বেন? হাত উঠান। মাশাআল্লাহ। কয় ওয়াক্ত নামাজ পড়বেন? কয় ওয়াক্ত? হাত সোজা করেন, এভাবে নাড়ান, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন। হাত নামাবেন না, হাত নামাবেন না, হাত মুঠ করেন। মুঠ করছেন? করছেন? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তার মানে কি? বরকত দেওয়ার মালিক। জোরে বলেন। এবার বিসমিল্লাহ যেহেতু বলছেন, দুই হাত দুই পকেটে ঢুকায় দেন। ঢুকান, ঢুকান, না ঢুকলে জোর করে আবার অন্যের পকেটে ঢুকায় দিয়ে না। মনে করেন না দোস্ত তুই তো আমার বন্ধু, আমার হাতটা তোর পকেটে ঢুকাইলাম, দরকার নাই। যার যার পকেটে হাত ঢুকান, ঢুকান। কারণ আছে এই মসজিদের জন্য যে যা পারেন, 500, 1000, 1000, 2000, 50 টাকা, 100 টাকা যা পারেন এই রুমালের ভিতরে দিয়ে দেন, রুমালের ভিতরে দেন। কেউ মাহরুম থাকবেন না, কেউ বাকি থাকবেন না, সবাই দেন।
আপনারা এক একটা পয়েন্ট থেকে রুমাল নিয়ে যান না, এত লোক রুমাল নিয়ে গেলে দিবে কারা? আপনারা এদিকে থাকেন, সামনের লোক সামনে থাকেন, পিছনের লোক পিছনে থাকেন। ওখান থেকে দায়িত্বশীল যারা আছে আগে থেকে যারা ছিল তারা রুমাল নিয়ে কাছে যান। মহিলা যান, মা বোনদেরকে বলতেছি আপনারা প্রত্যেকেই একজনকে মুরব্বী বানিয়ে কিছু কালেকশন করেন আপনারা। আমরা উঠা বসা না করি ভাই, আখিরি মোনাজাত করে যাই ইনশাআল্লাহ। আমরা আমাদের মুরব্বী হুজুর দোয়া করবেন। অত্র এলাকার প্রত্যেক মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন। আমাদের এলাকায় একজনকে পড়ে গেছে, অনেক মা বোনরা বাড়িঘর হারা হয়ে গেছে, তাদের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। উনি মুসাফির, ওনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কালেকশনটা শেষ করি।
সবাই দেন, কেউ মাহরুম থাকবেন না, সবাই দেন। 1 টাকা পারলে 1 টাকা দেন, 5 টাকা পারলে 5 টাকা দেন। এটা বরকতের জন্য, এটা কোনো কালেকশন না, এটা বরকত। এটা বরকত দিয়ে দিবেন শেষ সময়। এতক্ষণ পর্যন্ত বয়ান শুনছেন, এখন আল্লাহর ঘরে কিছু দিয়ে যাবেন স্বতঃস্ফূর্ত ভাবে, এটা বরকতের জন্য।
ভাই আমরা অনেকে দাঁড়িয়ে গেছি, বসে যাই না, এত বড় লোককে আমরা কালেকশনে পাঠাই নেই। যারা কালেকশন করতেছেন শুধু তারাই দাঁড়াবেন, আর সবাই বসেন।
বসেন বসেন বসেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব নাই কুমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। সবাই। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে আশা ছিল যাব মদিনা। আল্লাহ তাআলা আমাদের মদিনার জন্য কবুল করুন, বলি আমিন। বারবার আল্লাহ তাআলা আমাদের মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের হযরত একটা খুব সুন্দর বয়ান করেছেন। এখন দোয়া হবে, হযরত দোয়া করবেন। তার আগে আমাদের আজকের মাহফিলের পরিচালনা কমিটির পক্ষ থেকে মোহাম্মদ তৌফিকুল ইসলাম দিদা, মোহাম্মদ আবুল কাশেম সান্টু ভাই, আলমগীর হোসেন ভাই, গিয়াসউদ্দিন ভাই, শহীদুল ইসলাম ভাই, শাহজালাল আব্দুল মালেক এবং জনাব মোহাম্মদ আব্দুল মোমেন সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন সাহেব, শাহিন আহমদ সাহেব সহ যারা আজকে মাহফিলের অত্যন্ত শ্রম, মেধা ও শক্তি দিয়ে আজকে যারা এই বন্ধু নিয়ে আসছেন, এদের জন্য আপনারা দোয়া করেন। পাশাপাশি আজকে আমাদের এই সমস্ত উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকে বা কমিটির পক্ষ থেকে অসুস্থ, তাদের মধ্য থেকে মোহাম্মদ শাহজাহান সরকার সাহেব অসুস্থ, এমদাদুল হক টুটুল ভাই অসুস্থ, খলিলুর রহমান ভাই অসুস্থ, ইমরান হোসেন ইমরান ভাই তিনি অসুস্থ। আমরা তাদের জন্য দোয়া করবো। পাশাপাশি আমাদের এই মাহফিলের জন্য মাহফিল।